আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা বাংলা বইয়ের পাঠ ১৭ গ্রাম ও শহর এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। পাঠ ১৭, গ্রাম ও শহর। দেখো, প্রথমেই যে চিত্রটি দেখতে পাচ্ছ সেই চিত্রটি হচ্ছে শহরের, তাই না? কিভাবে বুঝলাম আমরা শহরে? শহরে অনেক বড় বড় দালান রয়েছে, তারপর অনেক মানুষজন রয়েছে, অনেক গাড়ি রয়েছে, তাই না? ছবিটা কিন্তু সুন্দর অনেক, তাই না? আচ্ছা, তাহলে চলো এরপরে আমরা কি আছে দেখি। আচ্ছা, তাহলে এখানে একটি গল্প রয়েছে। আমিন গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এত গাড়ি আর এত মানুষ, চারদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু যে রয়েছে। আমিন এসেছে ওর ফুপুর বাড়ি। আমিনের ফুপু বড় একটা দালানে থাকে। সেই দালানে আরও অনেক পরিবার থাকে। আমিনের ফুফাতো বোন তিথি। আমিন আর তিথিকে নিয়ে ফুপু একদিন চিড়িয়াখানা গেলেন। আমিন সেখানে বাঘ, হরিণ, জিরাফ দেখল। আরেকদিন তাদের ফুপু শিশু পার্কে গেলেন। শিশু পার্কে ঘুরতে আমিনের অনেক ভালো লাগলো। তো এখানে হচ্ছে অনেক ছোট প্রশ্ন আছে, কিন্তু এখান থেকে কিন্তু অনেক ছোট প্রশ্ন বের করা যায়। প্রথমটা হচ্ছে দেখো, আমিন কোথায় থাকে? আমিন গ্রামে থাকে। আমিন কোথায় থাকে বলো? আমিন গ্রামে থাকে। তারপর সে শহরে এসে সে অবাক হয়ে গেল। কেন অবাক হলো? শহরে এত গাড়ি, এত মানুষ, চারদিকে নানা রকমের দোকান, কত কিছু আরও, এসব দেখে আমিন কি হলো? অবাক হয়ে গেল। তারপর আমিন কোথায় এসেছে? আমিন ওর ফুপু বাড়ি এসেছে, তাই না? তারপর দেখো, আমিন ফুপু বাড়ি কোথায়, মানে আমিন ফুপু কোথায় থাকে? আমিনের ফুপু একটি বড় দালানে থাকে। সেই দালানে আরও কে কে থাকে? সেই দালানে আরও অনেক পরিবার থাকে। তারপর আমিনের ফুফাতো বোনের নাম কি? আমিনের ফুফাতো বোনের নাম তিথি। তারপর আমিন ও আর তিথিকে নিয়ে ফুপু কোথায় গেল? চিড়িয়াখানায় গেল। সেখানে আমিন কি কি দেখলো বলো তো? বাঘ, হরিণ আর জিরাফ দেখলো, তাই না? তারপর আরেকদিন কি করলো? ফুপু তাদেরকে নিয়ে শিশু পার্কে গেল। আর শিশু পার্কে ঘুরে আমিনের কি লাগলো? অনেক ভালো লাগলো। তো এইগুলো কিন্তু ছোট প্রশ্ন হতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, এর কয়েক মাস পরের ঘটনা। তিথি মার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। তিথির মামা গ্রামে থাকেন। তাদের বাড়ির পাশে পুকুর। সেখানে হাঁস প্যাক প্যাক করে ঘুরে বেড়ায়। দেখে তিথির আনন্দ হয়।
এসব মানে গ্রামের পরিবেশ দেখে কি হয়? তিথির আনন্দ হয়। বাড়ির পাশে পুকুর, হাঁস ঘুরে বেড়ানো দেখে তিথির আনন্দ হয়। তিথির মামাতো ভাই আমিন। আমিন তিথিকে নিয়ে কুমোর পাড়ায় যায়। কুমোর মাটি দিয়ে হাঁড়ি পুতুল বানায়। তিথি মাটি দিয়ে হাঁড়ি বানানোর চেষ্টা করে। তাহলে কুমোর কি বানায়? মাটি দিয়ে হাঁড়ি পুতুল বানায়। আর তিথিও হাঁড়ি বানানোর চেষ্টা করে মাটি দিয়ে, ঠিক আছে? এরপর দেখো গ্রামে কত গাছ, গাছে গাছে কত পাখি, রাস্তার দুই পাশে ফসলের ক্ষেত, সেখানে চাষি চাষ করে। গ্রামের পরিবেশ তিথির দারুণ ভালো লাগে। আমিনদের গ্রাম একরকম, তিথিদের শহর আরেক রকম। এখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন বের হয়, অনেক ছোট প্রশ্ন বের হয়, ঠিক আছে? চলো তো আমরা একটু চেষ্টা করি পারি কিনা। তিথি কার সাথে মামার বাড়িতে গেল? তিথি মায়ের সাথে মামার বাড়িতে গেল। তিথির মামার বাড়ি কোথায় বলতো? গ্রামে। তিথির মামার বাড়ি গ্রামে। তারপর কি? তারপর তিথির মামাতো ভাইয়ের নাম কি? তিথির মামাতো ভাইয়ের নাম আমিন, এরকম একটা হতে পারে। তারপর তিথি আমিনকে নিয়ে কোথায় ঘুরতে, আমিন তিথিকে নিয়ে কোথায় ঘুরতে গেলো? কুমোর পাড়ায় গেল। আর কুমোররা কি করে? মাটি দিয়ে হাঁড়ি পুতুল বানান। তারপর গ্রামে কত গাছ, গাছে কত পাখি, ফসলের ক্ষেত, সেখানে চাষি কি করে? চাষ করে। আর গ্রামের পরিবেশ তিথি কেমন লাগলো? গ্রামের পরিবেশ তিথির দারুণ লাগলো। নিচে দেখো সুন্দর একটা গ্রামের ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছ? সেখানে দেখো দুই রাস্তার মাঝখানে, রাস্তা দুই পাশে ফসলের ক্ষেত, সেখানে কি করছে? চাষিরা চাষ করছে। তারপরে দেখো ছোট ছোট বাড়ি, তারপর দেখো এখানে একটা নদী আছে, নদীতে নৌকা বাঁধা রয়েছে। একদম গ্রামেরই দৃশ্য কিন্তু, তাই না? আচ্ছা, তোমরা কিন্তু এই শহরের ছবিটা দেখে আর গ্রামের ছবিটা দেখে কিন্তু বুঝতে পারছো কি আলাদা আছে। শহরে বড় বড় দালান গাড়ি আছে, আর গ্রামে সুন্দর ফসলের ক্ষেত, ছোট ছোট বাড়ি, অনেক গাছপালা, নদী, নদীতে নৌকা বাঁধা, ঠিক আছে? এগুলো দেখে কিন্তু শহর আর গ্রাম বোঝা যাচ্ছে যে শহর একরকম, গ্রাম আরেক রকম। আচ্ছা, এরপরে দেখো শব্দ লিখি, অর্থাৎ শব্দার্থ, কিছু শব্দ দিবে, এর অর্থ আমাদের লিখতে হবে, ঠিক আছে? এটা কিন্তু এখন আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। চিড়িয়াখানা, যেখানে দেখানোর জন্য পশু পাখি রাখা হয়। শিশু পার্ক, শিশুদের বিনোদনের জায়গা। কুমোর, যারা মাটি দিয়ে জিনিস বানায়। চাষি, যারা চাষ করে। আচ্ছা, এইগুলো তোমরা খাতায় তুলবা, তুলে সুন্দর করে মুখস্থ করে লিখবা, ঠিক আছে? বারবার করে পড়বা, কারণ এগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তোমাদের কিন্তু কিছুদিন পরেই হয়তো পরীক্ষা শুরু হয়ে যাবে অর্ধবার্ষিক, তাই তোমরা এগুলো ভালো মতো পড়ে লিখবা, ঠিক আছে? লিখলে মনে থাকবে। আচ্ছা, এরপর দেখো বাক্য লিখি। নিচে দেখো 1 2 3 4, অর্থাৎ চারটি বাক্য এখানে, শব্দ এখানে দেওয়া আছে, আর তো পাশে তোমাদের এটা শব্দ দিয়ে বাক্য লিখতে হবে, ঠিক আছে? এর আগেও কিন্তু আমরা বাক্য লেখা শিখেছি।
তাহলে চলো লিখি। প্রথম হচ্ছে শহর। শহর হচ্ছে শহরে অনেক মানুষ থাকে। দালান দিয়ে লিখতে পারো শহরে অনেক বড় বড় দালান আছে। আর পুকুর দিয়ে লিখতে পারো গ্রামে অনেক পুকুর আছে। মাটিতে লিখতে পারো গ্রামে মাটির রাস্তা আছে। তোমরা নিজেদের মতো লিখতে পারো, ওকে? আচ্ছা, এরপরে দেখো লেখা আছে নিচের শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। নিচে দেখো কিছু শব্দ আছে আর এখানে দেখো কিছু খালি জায়গা, যেগুলো আমাদের ওই শব্দগুলো পূরণ করতে হবে। প্রথমে দেখো এর কয়েক মাস পরের ঘটনা। তিথি মার ড্যাশ মামার বাড়িতে গেল। তিথি মার সাথে মামার বাড়িতে গেল, তাই না? তারপর তিথির মামা ড্যাশ থাকেন। তিথির মামা কোথায় থাকেন বলো তো? আচ্ছা, তিথির মামা থাকে গ্রামে। তিথির মামা কোথায় থাকে? গ্রামে থাকে। তাহলে এখানে হবে তিথির মামা গ্রামে থাকেন। আচ্ছা, এরপর দেখো তাদের বাড়ির পাশে ড্যাশ আছে। তাদের বাড়ির পাশে কি আছে বলো তো? একদম রাইট, তাদের বাড়ির পাশে পুকুর আছে। আচ্ছা, সেখানে হাঁস ড্যাশ করে ঘুরে বেড়ায়। সেখানে হাঁস প্যাক প্যাক করে ঘুরে বেড়ায়, ঠিক আছে? দেখে তিথির ড্যাশ হয়। দেখে তিথির কি হয় বলো তো? দেখে তিথির আনন্দ হয়, ঠিক আছে? দেখে তিথির আনন্দ হয়। এই যে হাঁস ঘুরে বেড়াচ্ছে, পাশে পুকুর আছে, মামার বাড়ি, এই জন্য তিথির কি আনন্দ হয়। ওকে, তো তোমরা এগুলো বাসায় ভালো করে পড়বা বই দেখে দেখে, ঠিক আছে? আমি যেভাবে লিখে দিলাম সেগুলো দেখবা আর বই দেখে দেখে সুন্দর করে পড়বা, কারণ তোমাদের কিন্তু এবার শূন্যস্থান ও অর্ধবার্ষিক পরীক্ষা আসবে, ওকে? আচ্ছা, এরপরে দেখো বলি ও লিখি। এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। একটা হচ্ছে আমিন শহরে কি কি দেখে অবাক হয়েছে, তিথির কেন গ্রাম ভালো লাগে, গ্রাম ও শহরের অমিল বলি। তো তিনটি প্রশ্ন হচ্ছে, আমি তোমাদের উত্তর লিখে দিয়েছি, চলো উত্তরগুলো দেখে নিই আমরা। এই তো পাঠ 17, গ্রাম ও শহর। এক নম্বর প্রশ্ন হচ্ছে আমিন শহরে কি কি দেখে অবাক হয়েছে? উত্তর, আমিন শহরের অনেক মানুষ, গাড়ি ও দোকানপাট দেখে অবাক হয়েছে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে তিথির কেন গ্রাম ভালো লাগে?
উত্তর হলো, গ্রামে কত গাছ, গাছে কত পাখি, রাস্তার দুপাশে ফসলের ক্ষেত, সেখানে চাষি চাষ করে। গ্রামের এই পরিবেশের জন্য তিথির গ্রাম ভালো লাগে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে গ্রাম ও শহরের মিল অমিল বলি। আচ্ছা, উত্তর হচ্ছে শহরে অনেক মানুষ, গাড়ি ও দোকানপাট আছে, কিন্তু গ্রামে এত মানুষ, গাড়ি ও দোকানপাট নেই। শহরে অনেক বড় বড় দালান আছে যা গ্রামে নেই। গ্রামে পুকুর, ফসলের ক্ষেত ও অনেক গাছ আছে, সেগুলো শহরে নেই। গ্রাম একরকম আর শহর অন্যরকম। ঠিক আছে, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তোমাদের কাজের আনন্দ কবিতার পরে গ্রাম ও শহর এই চ্যাপ্টারটি কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, কারণ তোমাদের পরীক্ষার অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে। এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি লিখে দিয়েছি, উত্তরগুলো তোমরা খাতায় লিখে নাও, লিখে বারবার করে পড়বা, পড়ে পড়ে লিখবা, বারবার লিখবা। লিখলে কিন্তু তোমাদের কখনোই পরীক্ষার সময় চিন্তা করতে হবে না। তাহলে দেখো গ্রাম আর শহরের অমিল কিন্তু আমরা ছবিতে দেখেছি, ঠিক সেটাই আমি তোমাদের লিখে দিয়েছি। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর বাসায় ভালো করে পড়বে। আল্লাহ হাফেজ।